চিকিৎসার সময় নিজের চেম্বারে অষ্টম শ্রেণীর এক স্কুল পড়ুয়াকে যৌন নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার হলেন আসানসোলের পরিচিত হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক বা কার্ডিওলজিস্ট ডক্টর রমন রাজ। ঘটনাটি ঘটেছে গত 15ই নভেম্বর। স্কুল পড়ুয়ার পরিবারের লিখিত নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বুধবার রাতে আসানসোল মহিলা পুলিশ ওই চিকিৎসককে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে আসানসোল মহিলা থানায় পুলিশ বিএনএস বা ভারতীয় ন্যায় সংহিতার 64/2/F 65 ও পকসো আইনের 6 নম্বর ধারায় একটি মামলা করেছেন।
Green Asansol, clean Asansol.
POCSO আইনে মামলা হয়েছে, একটা অভিযোগ হয়েছে ডক্টর রমন রাজের বিরুদ্ধে। আবার পক্সো 6 আছে, পক্সো 6 আর এর ব্যাপারে আর কি বলবো আমি।
লোগোটা নামা দাদা।
কোন কোন থানাতে এটা?
আসানসোল ওমেন পিএস।
কদিন রিমান্ড পেয়েছে?
ভিজির বয়স 15 বছর। 5 দিন পুলিশ চেয়েছিল, একদিনের পুলিশ রিমান্ড দেওয়া হয়েছে।
আচ্ছা, এই ঘটনাটা ওনার চেম্বারে নাকি ওনার হসপিটালে?
পরবর্তীকালে জানা গেছে ঘটনাটা হয়েছে।
ঘটনাটা চেম্বারে হয়েছে নাকি ওনার ওই কোনো প্রাইভেট হসপিটালে?
মানে কোনো পেশেন্টের সাথে?
সেটা তো পেশেন্টের সাথে হয়েছে, পরবর্তীকালে বাচ্চাটি বলেছে ঘটনাটা।
যা সেকশনগুলো এসেছে সেটা অ্যাটেম্প টু রেপও আছে, 64(2),
সে পক্সো 6 আছে,
আর উপরে 64(2) তো আছে attempt to rape
BNS.
BNS, তাহলে অ্যাটেম্প টু রেপও হয়েছে।
কোন কোর্টে আজকে যাওয়া হয়েছিল? কোন কোর্টে প্রডিউস করা হয়েছিল?
হ্যাঁ, পক্সো কোর্টে এখন পক্সো কোর্টের আমাদের লার্নেড জাজ নেই, সেজন্য এটা লার্নেড এডিজে 2 এর চার্জে আছেন, সেজন্য এডিজে 2 এ এই
ম্যাডাম,
5 দিন চেয়েছিল।
রিমান্ডটা 5 দিনের।
তার বিরুদ্ধে ধর্ষণের ধারাও রয়েছে? ধর্ষণের ধারাও কি আছে তার বিরুদ্ধে ম্যাডাম?
পক্সো 6 আছে মানে তো পক্সো আইনে আছে মাইনরের।
ম্যাডাম, 64(2) তো আছে যেটা অ্যাটেম্প টু রেপ হয়েছে বিএনএসটা।
হ্যাঁ, 64(2) আছে, 64(2) আছে, কিন্তু এটা এখন, হ্যাঁ, এটা এখন জাস্ট একদম ইনিশিয়াল স্টেজ ইনভেস্টিগেশন, সেজন্য একদিনের রিমান্ড চাওয়া হয়েছে।
64(2) আছে, 64(2)(f) আছে, 64(2)(bc) আছে।
দেখা যাক, ইনভেস্টিগেশন হোক, তারপর পরবর্তীকালে বলবো। বেল পিটিশন এখনও, বেল পিটিশন ফাইল হয়েছে, কিন্তু বেল পিটিশন এখনও বেল হিয়ারিং হয়নি।
এই অভিযোগটা কার উপর?
ঘটনাটা কোথায় হয়েছে এটা কি জানা গেছে?
বলছি।
বলছে চেম্বারে হয়েছে না ওই ইসে হয়েছে হসপিটালে?
পরবর্তীকালে জানা যায়, বাচ্চাটা পরবর্তীকালে এসে বলছে, বাচ্চাটাকে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয়েছিল, পরবর্তীকালে বাচ্চাটি বাড়িতে এসে বলেছে যে যে ঘটনা, যে আইনে মামলাটা ফাইল করা হয়েছে, সে ঘটনাটা পরবর্তীকালে মা বাচ্চাটি ঘরে এসে পরে বলেছে।
ম্যাম, আপনার নাম?
মানে মিতা মজুমদার।
আপনি সরকারি আইনজীবী?
হ্যাঁ, পক্সো।